Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়ে গেছি আমার রেসিপি নিয়ে। অনেকদিন পর আমি একটি সবজির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমার রেসিপি আলু পটলের তরকারি। এখন গরমকাল যেহেতু, তাই পটলটা খুব ভালোই পাওয়া যায়, আর এই সময় পটলটা খেতেও খুব ভালো লাগে। পটলের নানা রকম সব পদ হয়, তবে আমি আজকে আলু পটলের হালকা পদই দেখাবো। আলু পটলের এই পদটার জন্য আমি এখানে কিছু পটল নিয়ে নিয়েছি। পটলগুলো একটু একটু খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটু একটু খোসা রেখে দিয়েছি। খুব ভালো করে ধুয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কোনোটা দু টুকরো করেছি, কোনোটা তিন টুকরো করেছি। আর এখানে একটা মিডিয়াম সাইজ আলু নিয়েছি। আলুটা আমি একটু বয়েল করে এভাবে টুকরো করে রেখে দিয়েছি। সঙ্গে রেখেছি দুটো কাঁচা লঙ্কা, একটু দারচিনি আর দুটো ছোটো এলাচ। কিছু মশলাপাতি রেখেছি। রেখেছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু বেশি পরিমাণে নিয়েছি, ধনে গুঁড়োটা কম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা আর শুকনো লঙ্কা বাটা। এখানে আমি একটা শুকনো লঙ্কায় সিড ফেলে দিয়ে বেটে রেখে দিয়েছি। আর রেখেছি একটু টক দই। আর এটা আমি সর্ষের তেল দিয়েই করে দেখাবো। আর নুন চিনি তো এটা থাকছেই। এই সামান্য উপকরণ দিয়েই এই আলু পটলের রেসিপিটা তৈরি হয়ে যাবে। আসুন তাহলে রেডি করি। এখানে আমি গ্যাস অন করে কড়াটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আলু পটলগুলো একটু ভেজে নেব। আলুটা যেহেতু সেদ্ধ করা আছে, তাই প্রথমে আমি পটলগুলো একটু ভেজে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি পটলগুলোকে দিয়ে দিচ্ছি। যদি আলুটা আপনারা সেদ্ধ করা না থাকে তাহলে সেক্ষেত্রে আলুটাই আগে ভেজে নিতে হবে। আমার যেহেতু আলুটা সেদ্ধ করা আছে, তাই পটলটাই আমি আগে ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে পটলটা একটু নরম হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে এটা ভেজে নিচ্ছি। পটলটা ঢাকা দিয়ে দিয়ে ভাজার জন্য একটু নরমও হয়ে গেছে আর অনেকটাই ভাজা হয়ে গেছে। এইবার আমি এতে সেদ্ধ আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আলুর টুকরোগুলো সেদ্ধ করা আছে তাই খুব বেশি আমি ভাজবো না, তাই পটলের সাথেই আমি এটা আলাদা করে আর ভাজছি না, পটলের সাথেই ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দেখুন পটল আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। পটল আলু ভাজার পর কড়াতে আর বিশেষ কোনো তেল তেল নেই। আবার আমি একটু মশলাটা কষার জন্য তেল দিয়ে দিচ্ছি। এই ছোটো চামচে চার চামচের মতো একটু তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ আর দু টুকরো দারচিনির টুকরো। ফোড়নটা একটু নেড়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা আর শুকনো লঙ্কা বাটাটা। এখানে আমি আদা আর শুকনো লঙ্কা বাটা থেকে এক চামচের মতো আদা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম, মশলাটা খুব ছিটছে তার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। এবার আমি দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসাথে নিয়ে একটু জল দিয়ে গুলে দিয়ে দিচ্ছি। জিরে, ধনে, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে আমি একটু জল দিয়ে গুলে নিলাম। সেটা আমি আদা বাটাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মশলাটা এবার একটু কষিয়ে নিচ্ছি। সামান্য আমি একটু জলে ছিটে দিয়েছিলাম আদাটা কষানোর সময়। মশলার বাটিটা ধুয়ে কিন্তু একটু জল দিয়ে দিচ্ছি। এবার পুরো মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। একটু একটু জল দিয়ে দিয়ে, মশলার জল দিয়ে দিয়ে পুরো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। সামান্য আর একটু নুন দিয়ে দিলাম, আমার মনে হচ্ছে নুনটা একটু কম হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে টক দই রেখেছিলাম, টক দইটা আমি ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি, সেই টক দইটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
এটা আমি দু চামচের মতো প্রায় দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা বেশ ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। সমস্ত মশলাটা অনেকটা কষে এসছে। এইবার আমি এতে একটু সামান্য একটু চিনি অ্যাড করছি। খুবই সামান্য একটু চিনি দিলাম। আপনারা মিষ্টিটাকে কীরকম খান তরকারিতে সেই বুঝে দিলেই হবে, বা যারা খান না তারা অ্যাভয়েড করলেও হবে। এবার আমি যে আলু পটলগুলো ভেজে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আমি মশলার সাথে আলু পটলগুলো কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল অ্যাড করে দিলাম, মশলা ধোয়ার জলটা আমার ছিল সেটা ওখানে চাপা দিয়ে দিচ্ছি আর একটু ভালো করে কষানোর জন্য। ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে করে দিলাম। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা আলু পটলের সাথে কিন্তু খুব ভালো করে কষে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন তেল ছাড়তে শুরু করেছে চারপাশ দিয়ে, তার মানে মশলাটা আমার আলু পটলের সাথে কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি, একটু ঈষদুষ্ণ জল অ্যাড করে দিচ্ছি। আলু পটলটা ডুবে থাকে এই রকমভাবেই জলটা আমি অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা আবার আমি লো টু মিডিয়ামে করে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভালো করে পটল আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নিয়ে দেখুন আলু পটলগুলো ভালো করে একদম কেটে যাচ্ছে। তার মানে আলু পটলগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর আলু তো সেদ্ধই ছিল, তাই খুব বেশি সময় লাগেনি এটা সেদ্ধ হতে। আপনারা চাইলে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন, আমি সেটা আর করছি না, কারণ বেশি মশলা দেবো না বলেই গরমে, তার জন্য আর দিচ্ছি না। আপনারা চাইলে ওপর থেকে অবশ্যই একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন, খারাপ লাগবে না, অবশ্যই ভালো লাগবে।
আর একটা কথা বলে দিই, দইটা এমনভাবে দেবেন যাতে টক না হয়, কারণ টক হয়ে গেলে আবার টেস্টটা অন্যরকম হয়ে যাবে। পটলের হালকা তরকারি আমার কিন্তু একদম তৈরি। আমি নুন চিনি সব চেক করে নিয়েছি, একদম ঠিক আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। একটু এরকম একটু ঝোল থাকছে, এরকম অবস্থাতেই আমি এটা নামিয়ে দিচ্ছি। আপনারা জলের পরিমাণটা ওইভাবেই দেবেন। যদি একটু ঝোল রাখতে চান তাহলে একটু ঝোল রাখবেন, আর নয়তো যদি একটু মাখা মাখা করতে চান সেক্ষেত্রে জলটা একটু কম দিলেই হবে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে বা রুটির সাথে অসাধারণ লাগে এটা খেতে। আলু পটলের তরকারি আমার একদম তৈরি, আমি এখানে সার্ভ করে দিয়েছি। আমি একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে এটা একটু আরও বেশি ঝোলটা কমিয়ে ঘন করতে পারেন তরকারিটা, তবে এরকম রাখলে অবশ্যই খেতে ভালো লাগবে, আমি এটা বলতে পারি। এটা গরম ভাতে বা রুটি দিয়ে খুবই ভালো লাগবে। আর এই গরমে এরকম একটা হালকা তরকারি কিন্তু সবার মন ভরে যাবে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সবার আগে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।